Hello guys,
বাংলাদেশের মাটিতে আজব এলিয়েন। মাছ মারতে গিয়ে টানা তিন দিন ধরে মাছ মেরেও কোনো মাছ পাচ্ছেন না এক যুবক। এদিকে ক্রিকেট খেলা নিয়ে মারামারি লেগে হতাহত দুই খেলোয়াড়।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জানা গেছে গত মঙ্গলবার মঙ্গল গ্রহ থেকে পা রেখেছেন পৃথিবীতে এক এলিয়েন। এ নিয়ে তুলপাট পৃথিবীতে লেগে গেছে। জানা গেছে বাংলাদেশে নাকি বলে খুলনায় এই এলিয়েন পা রেখেছে। এদিকে বাংলাদেশেও বেজে গেছে তুলপাট। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের স্টাফ রিপোর্টার আলামিনের কাছে। আলামিন, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনাদের এখান থেকে সর্বশেষ নিউজটা আমাদেরকে জানান।
আশিক, আপনি আমাকে যেমনটা বলছিলেন, এখানে একটি এলিয়েন পাওয়া গেছে। গত মঙ্গলবার থেকে এলিয়েনটি এখানে বসবাস করছে। এলিয়েনটাকে দেখার জন্য আমরা দেখতে পাচ্ছি অনেক সকল লোক এখানে দাঁড়িয়ে আছে। এলিয়েন দেখি, এলিয়েনের কাছে গিয়ে শুনি। আপনি কবে থেকে এখানে আসছেন? এলিয়েনটিকে দেখার জন্য দেখা যাচ্ছে এখানে অনেক সকল লোক এখানে দাঁড়িয়ে আছে। আমরা এলিয়েনের কাছে যাই। খাবার দাবার কিছু খেয়েছেন নাকি?
We the panel B I we gave me many I just speak le we the ping to pe ya having B N C I A O D S K O the can I bubble C the K M with the handy lady of the body sick plus and C I Ne ya ke ho C I D ha bo bum S L.
খাবার দাবার কিছু খাচ্ছেন? Ashiq, এই ছিল আমার কাছে এলিয়েনের কাছ থেকে সর্বশেষ সংবাদ।
শুনছিলেন এলিয়েনের খবর, এবার শুনবেন মাছ মারার খবর। এদিকে দেখা গেছে বাংলাদেশে এক যুবক তিন দিন ধরে একটানা মাছ মেরে যাচ্ছেন। তার জীবনের শেষ ইচ্ছা, যে পর্যন্ত মাছ না পাবেন সে পর্যন্ত তিনি মাছ মেরে যাবেন। এবার আমরা সরাসরি সেই লোকটিকে দেখার জন্য চলে যাচ্ছি আমাদের স্টাফের কাছে, আলামিনের কাছে। হ্যাঁ আলামিন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
তিন দিন ধরে মাছ মারাইছি, একটা মাছ পাই না। দেই অন কি উঠে দেই বিসমিল্লাহ। একটা ব্যাং উঠলো, ব্যাং কুয়া। তিন দিন ধরে মাছ মারাইছি, আমাদের খাইও নাই। কইছি মাছ মেরে নিয়ে খামো।
আশিক, আপনি যেমনটি বলছিলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি যুবক মাছ মেরে নাকি তিনি ভাত খাবেন। চলেন আশিক, এখন আমরা সরাসরি তার কাছে যাই, তার মুখ থেকে কিছু শুনি। আশিক, আমরা এসে গেছি সেই মাচ্চা যুবকের কাছে, যিনি কিনা এক নাগারে তিন দিন ধরে মাছ মেরে যাচ্ছে। আমরা এখন তার মুখ থেকে শুনি তিনি কবে থেকে মাছ মারছে। ভাই, আপনি কবে থেকে মাছ মারছেন?
আজকে যাবো তিন দিন ধরে মাছ মারতাছি, একটা মাছও হয় না। আমার তো দুঃখে আমার বুকটা ফাইটটা গেছে গা। কি কম দুঃখের কথা, এখন কেন যাই আমার দুঃখের কথাটা শুনুন। এখন ভাই দাঁড়িয়ে না থাক তালি।
রু ভাই কি কমু, তিন চার দিন তিন দিন ধরে ঢাইলা রয়েছি, দুটা ভাত খামু তা পাই না। মাছ কই মাছ মাছ মেন নিজে বাজিয়ে ভাত খামু মাছ দিয়া, তা পাই না, দুঃখের কথা।
আশিক, দেখলেনই সেই মাচ্চা যুবকটিকে কতটা কষ্টে আছে যুবকটি। এই ছিল মাচ্চা যুবকের কাছ থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
শুনছিলেন মাছ মারার খবর, এবার শুনবেন খেলার খবর। জানা গেছে ফুলবাড়িয়া আর কাচিচুরা থানা বিশ্বকাপ ক্রিকেট খেলতে যেয়ে সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। জানা গেছে সেই খেলাতে স্টাম্প দিয়ে মারামারি বেঁধে দুইজনের মাথা আহত। আমরা সেখানে বিস্তারিত খবর জানার জন্য আমাদের স্টাফ রিপোর্টারের রিপোর্টারের কাছে চলে যাচ্ছি, শুভর কাছে। শুভ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আশিক, আমি শুভ ছিলাম খেলার মাঠ থেকে।
শুনছিলেন খেলার খবর। আজকের বিকেল পাঁচটার খবর এখানেই শেষ। পরবর্তী খবর পেতে আমাদের সাথেই থাকুন।